আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে Unique Entertainment Bd তে আমি ফার্স্ট লাইভে আসলাম। চ্যানেল ওনার এবং এই চ্যানেলের ডিরেক্টর। বিগত দিনে যতগুলো কন্টেন্ট তৈরি করেছি আপনাদের মাঝে কতটুকু ভালোবাসা অর্জন করতে পেরেছি না পেরেছি আসলে সেটা আমার চেয়ে আপনারাই ভালো জানেন। তবে আজকে আমি আবার লাইভে আসলাম আমার কিছু চিন্তাধারার নতুন কিছু উন্মোচন করতে। তবে সে চিন্তাগুলো হলো, আমার ভবিষ্যৎ চিন্তাভাবনা একটাই, যে আপনাদের মাঝে সুষ্ঠু কিছু বিনোদন উপহার দেওয়ার। সামাজিক যে ভিডিওগুলো রয়েছে সুষ্ঠু বিনোদনের মাধ্যমে যাতে সমাজের অনিয়ম না হয়। আমার যেমন আমি আসলে প্রথম যখন আমি কন্টেন্ট তৈরি করি তখন থেকে আমার মাথার ভিতরে একটাই লক্ষ্য, এমন কোনো কন্টেন্ট তৈরি করব না যে কন্টেন্ট মা, মেয়ে, ছেলে, পরিবার সবাই একসঙ্গে বসে না দেখতে পারে, এরকম কোনো কন্টেন্ট তৈরি করব না। আমার কন্টেন্টগুলো সবসময় এমনভাবে চিন্তা ভাবনা করেছি যেন আমি সবাইকে নিয়ে একটা পরিবার যেন সবাইকে নিয়ে সুষ্ঠু একটা বিনোদনমূলক একটি ভিডিও দেখতে পারে এবং ভিডিওটা যেন সুন্দর হয় সেদিকে লক্ষ্য রেখেছি। তবে আমি বারবার আসলে বাস্তবতার কাছে হেরে যাচ্ছি এবং হেরে গেছি। আপনারা যারা আমাকে চিনেন বা কি যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, এর আগের অডিয়েন্স যারা ছিলেন হয়তো তাদের সাথে আমার ওইরকমের বেশি একটা এখন আপনাদের সঙ্গে ওইভাবে কোনো কালেকশন নাই, কেননা আগের মতনই ওইভাবে কোনো এন্টারটেনমেন্ট ভিডিও তৈরি করি না। তবে ইচ্ছা আছে, বর্তমানে কিছু রিলস আকারে ভিডিও তৈরি করতেছি, এবং মোটামুটি পেজের ভিতরে এবং এই ইউটিউব চ্যানেল মোটামুটি আর একবার আমি জীবনের শেষ চেষ্টা হিসাবে আর একবার নিজের সব কিছু গুছিয়ে আর একবার কাজ ধরব। তার মধ্যে দিয়ে যে আমি আসলে আপনাদের কাছ থেকে তেমন বেশি একটা দূরে থাকবো আসলে সেরকমের না। হয়তো মাঝে মধ্যে একটু খেয়াল করে দেখবেন যে আমি কিছু বাস্তব কিছু মেসেজ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সরি, আমার আসলে কথাটা একটু মিস্টেক হয়ে গেছে, বাস্তবিক বলতে দিয়ে আমার কথাটা একটু সমস্যা হচ্ছে। যাই হোক, হাসার কিছু নেই। ক্যামেরার বাইরের এক জীবন আর ক্যামেরার ভিতরে এক জীবন। জীবনে সব কিছুই শুধরাবে, তবে একটু সময় লাগবে। ইচ্ছা আছে আপনাদের মাঝে আবারও Unique Entertainment Bd র আসলে সম্পূর্ণ একটি নূতন রূপে নূতন বিনোদন আপনাদেরকে দেওয়ার। তবে আজকে আমি আমার যে পেজ রয়েছে Unique Entertainment Bd, যে বড় পেজটা রয়েছে, আমি সেই পেজেও আজকে আমি লাইভ করেছি। আমি লাইভে বসেছিলাম, এই লাইভটার আগেই সামথিং কিছু সময় হলো। তবে সেখানে আমি একই বার্তা দিয়ে এসেছি। আসলে সেই পেজটা মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়ার একটা বড়, কিন্তু একটু সমস্যা আছে। সে সমস্যাটা সময়ের সাথে সাথে আবার শেয়ার করব। দেখা যাক জীবনে কখন সফলতা ধার প্রান্তে গিয়ে থামি। আমার সঙ্গে যারা গ্রুপ টিম হয়ে কাজ করেছিল, আসলে তারা কিন্তু সবাই একে একে আমাকে ছেড়ে অথবা আমাকে রেখে তারা সবাই কিন্তু যার যার মতন কেরিয়ার গোছাচ্ছে। আমি অনলাইন পেশাটাকে অনেক ভালোবাসি। আমার ইচ্ছা, আমি যেহেতু স্বপ্ন দেখেছি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, সবের জনপ্রিয়তা অর্জন করব, সবের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝেই বেঁচে রব। আর এর আগে একটা কথা বলেছি, আমি বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করব, তবে এমন কন্টেন্ট তৈরি করে যাব না যে আমার মৃত্যুর পরও সেই কন্টেন্টগুলোয় ভিউ আসুক আর সেখান থেকে আমার একটু গুণা তৈরি হোক। তবে জানি মিডিয়া জগৎটা খারাপ অথবা এরকম একটা বিষয়, কিন্তু সামাজিক ভিডিও তৈরি করার জন্য আমি ইউনিক এন্টারটেনমেন্ট যে চ্যানেলটার নাম দিয়েছি, সব কিছু সামঞ্জস্য রেখেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। তবে আপনাদের কাছে আরেকটু ভালোবাসার আমি প্রত্যাশায় ছিলাম, আর প্রত্যাশা আসলে না করাটাই বেশি বেটার। যেখানে আমার ভাই ব্রাদারের অনেক রয়েছে জীবনে, কখনো ওই ভাই ব্রাদার দিয়ে আমি বেশি একটা সাপোর্ট আমি পাইনি জীবনে। আছে হাতে গোনা 2 4 5 জন ভাই ব্রাদার আছে যারা মাঝে মধ্যে নিয়মিত লাইক করে, যদি একটা একজনের কথা না বললেই নয়। আমাদের এলাকার আমার বয়সে ছোট শ্রদ্ধেয় রাজু আপনাদের অনেক বিনোদন দিয়েছে। কিপটাকে টুমিয়া নামে যে কন্টেন্টগুলো তৈরি করেছি সেটার মেন নায়ক উনি ছিলেন। আর অনেক ভালোবাসে, আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে আসলে ওরও অনেক ভালো লাগে। তবে সে ব্যক্তিটা আর এখানে নেই, প্রবাসে আছে, প্রবাসে জীবনযাপন করছে। তবে আজকের এই লাইভটিতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আবার লাইভে কবে আসা পরে হয়তো আমি জানি না, আর লাইভটি কে দেখলো কে না দেখলো আমার ওরকম একটা বিষয় না। কিছু কথা আমি এখানে জমা রেখে যাই, হয়তো মানুষের মৃত্যু তো বলা যায় না, যদি বেঁচে থাকি আবারও সফলতা হয়তো একদিক থেকে না পাই আর একদিক থেকে অর্জন করে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাআল্লাহ। যাই হোক, আমার ভাঙাচোরা রুমটার ভিতরেই আমি আপনাদের মাঝে লাইভটিতে উপস্থিত হয়েছিলাম। সবাই একটু কমেন্ট করে জানাতেন যদি আসলে আমার ভয়েসগুলো আপনাদের মাঝে যাচ্ছে কিনা। আসলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করবো না আমি। আমি লাইভটার থেকে এখন এন্ড হব, তবে 10 মিনিট আমি লাইভটার ভিতর থাকবো। অলরেডি 9 মিনিট হয়ে গেছে। জীবনে অনেক কষ্ট করতে হয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। আসলে আমি এই জগৎটায় না পাড়া দিলে বুঝতে পারতাম না যে একজন কন্টেন্ট ক্রিয়েটর যে কিভাবে সফল হয়, তার জীবনের পিছনের গল্পটা কি। অনেকেই কিন্তু এগুলো শেয়ার করে, হয়তো অনেকে আবেগ মনে করে, কিন্তু সেগুলো আবেগ নয়, বাস্তবতা, যেটা আমি নিজে উপলব্ধি করতে পারি। কিছুদিন আগে একটা ভয়েস ভাইরাল হয়েছিল না, পই পই করে মনে রাখতে হবে দুঃসময়ে কে ছিল কে ছিল না, আর তার সঙ্গে কিছু একটা অ্যাড করে দিয়েছিলেন যে হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অপরজন বলছিল না সাবস্ক্রাইব করা যাবে না। তখন ওই পিছনে বয়সটা দিয়েছিল যে পই পই করে মনে রাখতে হবে দুঃসময় কে ছিল কে ছিল না। তবে আমার ভিতরে ওইরকমের বিষয়টা কতটুকু আছে জানি না, তবে আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগোতে চাই। যদি সফল হই দেখা হবে সামনে, আর যদি অসফলতা রয়ে যায় তা আপনাদের কাছে তো হেরে গেলাম, সেখানে আর কিছু আমার বলার থাকবে না। আছি এবছর আপনাদের মাঝে আছি, তবে কিছু বাস্তবিক কিছু মেসেজ তুলে ধরার চেষ্টা করব। এর মধ্যে দিয়ে যদি চ্যানেল এটা ফরিতে যায় যাবে, আর যদি সময় পাই কিছু শর্ট ভিডিও বিনোদন আকারে তৈরি করার চেষ্টা করব। টাকার কাছে হেরে যাই বলে একটা কথা আছে না, আমি আসলে সে বারবার টাকার কাছে হেরে যাই। আসলে আমি তো কারোর কাছে ওইভাবে সাপোর্ট পাই না। ফার্স্ট আমি সাপোর্ট পেয়েছিলাম, বড় ভাই কিছু আর্থিক দিয়ে সহযোগিতা করছিল, অনেক ভিডিও তৈরি করছি। আসলে আমি আমার এদিকে পেশার কাজ বাজ বাদ দিয়ে আমি আসলে কন্টেন্ট ক্রিয়েট তৈরি মানে সরি কন্টেন্ট তৈরি করতেছিলাম। তখন আমার ওই সমস্ত খরচগুলো ভাই বহন করতো, যিনি আমার চ্যানেলের সহ পার্টনার ছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই। আসলে তার কথা না উল্লেখ করলেই নয়, তিনি অনেক পরিশ্রম করেছে, অনেক টাকা ব্যয় করেছে। আসলে মানুষ বড় হওয়ার পর পর প্রতিটা মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে। আসলে শুধু অনলাইনে অনলাইন করে যে একটা জীবনকে ধ্বংস করে দেবে একজন মানুষ সেটা নয়। তবে সবারই কেরিয়ার গড়তে হবে। আমিও তো দেখা যাচ্ছে যে আমি হয়তো এই বছর আপনাদের মাঝে কিছু একটা করার চেষ্টা করব, যদি সফলতা না পাই আমারও হয়তো প্রবাসে যেতে হবে। এদিক থেকে না হোক অন্য একদিক থেকে আমার কিছু বাকিটা জীবন বেঁচে থাকার যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে তবে কিছু অর্থ উপার্জন করতে হবে।
আমি আমার একটা মুভিতে একটা ডায়লগ দেখছিলাম, আসলে মুভিটা দেখছিলাম আমি সিনেমায়, তবে ডায়লগটা আমার সামথিং মনে পড়ে যে টাকায় জ্ঞান, কি বলে, টাকায় ধ্যান, টাকায় জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মুক্তহারা মনি। আসলে আমরা মানব জাতি আসলে টাকা ছাড়া আসলে মুক্তহারা মনি বললেই সেটা চলে, অবাস্তব কিছু নয়। টাকা ছাড়া জীবনে কোনো কিছু সম্ভব নয়। আবেগ দিয়ে তো আর জীবন চলে না, বিবেক দিয়ে চালাতে হয়। তবে জীবনে সবকিছু এই কন্টেন্ট তৈরি করতে হলে অথবা একটা কাজ ধরতে হলে সেখানে অনেক টাকা ব্যয় রয়েছে। আমরা যখন ফার্স্ট ইউটিউবিং যাত্রা শুরু করি তখন আমার একটা কম্পিউটার ছিল, প্রায় বাজেট ছিল প্রায় 50 প্লাস বাকি এরকমের আশেপাশে। আমি কিনছিলাম, আর মানে ব্র্যান্ড পিসি কিনছিলাম, আমি গ্রাফিক্স কার্ড লাগাইছি, এসএসডি লাগাইছি, ইউপিএস কিনেছি, মানে মোটামুটি অনেকটা কাজ করেছি। ক্যামেরা ছিল ডিএসএলআর, মোটামুটি সামান্য সরঞ্জাম থেকে আমি শুরু করেছি। তবে সেগুলো আজ এখন নষ্টের পথে। কম্পিউটারটা এখন লড়ভর, ক্যামেরাটা একদিন চুরি হয়ে গিয়েছে, বেশি দিন হয়নি, তবে মাস খানিক প্লাস হবে। সে বিষয় নিয়ে আমি হয়তো আমার পেজে আমি আলাপ করব। যাই হোক, ইচ্ছা ছিল 10 মিনিট লাইভে থাকার, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ব্যাপক সময় লাইভকে পার করে ফেলেছি অলরেডি, প্রায় 15 মিনিটের কাছাকাছি, 14.5 মিনিট। 15 মিনিটে লাইভটি স্টপ করে দিব। এবং যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট কি করেছেন না করেছেন জানি না, হয়তো আমি কমেন্ট একটু দেখিনি। তবে সফলতার গল্প শুনতে সকলেই ভিড় করে, অসফলতার গল্প কেউ শুনতে চায় না, তেমন একটি কথা আছে। আমার জীবনটাও নয় সেরকমই, সফলতার গল্প যিনি সেলিব্রিটি সবাই তার গল্প শুনতে আসে। জীবনটা অনেক পরিশ্রম করেছি, কেউ অসফলতার গল্প শুনতে আসেনি। তবে আশায় রইলাম কোনো একদিন সফল হবে, আমারও সফলতার গল্প মানুষের শুনবে, শোনার জন্য ভিড় করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভটি ক্লোজ করব।